আসসালামু আলাইকুম উপন্যাস আমি তোকে পর্ব বার্ন লেখনীতে সালমা চৌধুরী আলিয়া আহমেদ খানকে হাসপাতালে নেওয়া হয়েছে ডাক্তার পরীক্ষা করে জানালেন সিরিয়াস কোনো সমস্যা নেই অতিরিক্ত উৎকণ্ঠায় প্রেশার বেড়েছে প্রেশার স্বাভাবিক করার জন্য একটা ইঞ্জেকশন আর স্যালাইন করা হয়েছে আবির আলী আহমেদ খানের বেডের পাশে বসে আছে ঘন্টা দুয়েক পর আবিরের আব্বু কিছুটা স্বাভাবিক হয়েছেন ভোর চারটার দিকে ওনাকে বাসায় আনা হয়েছে বাসার পরিস্থিতি বেশ শান্ত আবির আগে ফোন করে জানিয়েছিল তেমন কোনো সমস্যা নেই হালিমা খান আকলিমা খান সোফায় বসে আছেন মিম আদি ঘুমি মালিয়া খান ঘুমাচ্ছেন মেঘ ওনার চুলে তেল দিয়ে ম্যাসেজ করে দিচ্ছে রুমে ঢুকতে গিয়ে সে দৃশ্য দেখে আবিরের ঠোঁটের কোণে হাসি ফুটল আলী আহমেদ খান বিছানায় শুয়ে নিরুদ্দম কণ্ঠে বললেন আবির তোমার সাথে আমার কথা আছে আবির খুব ভালো করেই বুঝতে পারছে তার আব্বু কোন বিষয়ে কথা বলতে চাচ্ছেন কিন্তু এই অবস্থায় কথা বলা একদম ঠিক হবে না তাড়াতাড়ি ডাক্তারের কাছে নেওয়াতে বড়সড় কোনো সমস্যা হয়নি আর একটু দেরি হলে হার্ট অ্যাটাক অথবা স্ট্রোক পর্যন্ত হতে পারত আবির অক্রুশরে জানালো আপনার এখন ঘুমানোর দরকার কথা পরেও শোনা যাবে আলী আহমেদ খানের ভেতরটা ছটফট করছে খুব অস্বস্তিতে ভুগছেন আকুল কণ্ঠে বললেন খুব গুরুত্বপূর্ণ কথা শোনো আবির কিছুটা নিচু হয়ে আলী আহমেদ খানের হাতটা শক্ত করে ধরে আব্বুর চোখে চোখ রেখে অক্লিষ্ট কণ্ঠে বলল আমি বললাম তো শুনবো কিন্তু এখন না আপনি ঠান্ডা মাথায় ঘুমান আমি এখানে আছি যখন আপনার ঘুম ভাঙবে আমি তখনই আবির একটা চেয়ার এনে বিছানার পাশে বসে আব্বুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে অন্যদিকে মেঘ বিছানার ওপর পাশে বসে বড় আম্মুর মাথায় ম্যাসেজ করে দিচ্ছে মাহলিয়া খানকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে তাই কিছুই টের পাননি কিছুক্ষণের মধ্যেই আলী আহমেদ খান ঘুমিয়ে পড়েছেন আবির তখনও মাথার কাছে বসে আছে আচমকা আবিরের নজর পড়ে মেঘের দিকে ছোট ছোট দুটা হাতে কত সুন্দরভাবে চুল মাসিস করে দিচ্ছে আবিরের দৃষ্টি স্থির হলো বাবা মায়ের একমাত্র ছেলে হিসেবে বাবা মাকে দেখে রাখার দায়িত্ব আবিরের আবিরের জীবনসঙ্গী হিসেবে মেঘ নিজেও যত্নের সহিত আবিরের আম্মুকে ঘুম পাড়াচ্ছে না চাইতেও আবিরের ঠোঁটে হাসি ফুটল মেঘের এদিকে মনোযোগ নেই বড় আব্বু ঘুমাচ্ছে দেখে সেও আর সেদিকে তাকাচ্ছে না আবির হাসি আড়াল করে স্লোদ গতিতে বলল তুই ঘুমাতে যা আমি আছি সমস্যা নেই আমার ঘুম পায়নি ঘুম পেলে না হয় চলে যাব সকাল হতে চললো তোর ঘুমানো উচিত মেঘ ধীরে সুস্থে বলল ঘুমানো তো আপনারও উচিত এত রাত পর্যন্ত সোফায় শুয়েছিলেন রুমে গিয়ে আদৌ ঘুমিয়েছেন কি না কে জানে আপনার চোখ লাল হয়ে আছে স্পষ্ট বোঝা যাচ্ছে ঘুম প্রয়োজন কই আপনি তো ঘুমাতে যাচ্ছেন না আবির নীরবে হেসে সাবলীল ভঙ্গিতে বলল বাহ এত সূক্ষ্ম নজরদারি কবে থেকে শুরু করলি মেঘ বিড়বির করে বলল আপনি দেশে ফেরার পর থেকেই আবিরের ফোন ভাইব্রেট হচ্ছে পকেট থেকে ফোন বের করতেই দেখলো পুপি কল দিচ্ছে আবির যেই উঠতে যাবে খেয়াল হলো আলী আহমেদ খান আবিরের হাত ধরে রেখেছেন আবির হাতের দিকে তাকালো আব্বুর হাত ছাড়িয়ে বের হওয়ার সাধ্যি তার নেই তাই মেঘের দিকে ফোন এগিয়ে দিয়ে তপ্ত তপ্তস্বরে বলল সাবধানে কথা বলিস মেঘ ফোন হাতে নিয়ে স্ক্রিনে ফুপ্পি লেখা দেখে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে রুম থেকে বেরিয়ে গেল আবিরের আব্বুকে হাসপাতালে নেয়ার সময় আবিরের ফুপ্পি আবিরকে কল দিয়েছিলেন কিন্তু আবির রিসিভ করতে পারেনি হাসপাতালে যাওয়ার পর তানভীরকে কল দেয় তানভীর আব্বু কাকামনির আড়ালে গিয়ে শুধু জানিয়েছিল বড় আব্বু অসুস্থ হাসপাতালে আনা হয়েছে এরপর আর কথা হয়নি তানভীর বাসায় এসে ফোন চার্জে দিয়ে সুতেই ঘুমিয়ে পড়েছে মেক ফোন রুমে ফেলে নিচে আসছিল আর রুমে যায়নি অবশেষে বাধ্য হয়েই আবিরকে কল দিয়েছেন মেঘ রুম থেকে বের হতে হতে কল রিসিভ করলো ফুপ্পি আর্তনাদ করে বললেন ভাইজান এখন কেমন আছে বাবা মেঘ নরম স্বরে বললো বড় আব্বু মোটামুটি সুস্থ আছেন বাসায় নিয়ে আসছে এখন ঘুমাচ্ছেন তুমি টেনশন করো না ফুপ্পি মেঘ হ্যাঁ ফুপ্পি আবির কোথায় আবির ভাই বড় আব্বুর কাছে বসে আছে তাই আমাকে ফোন দিয়েছেন বাসার সবাই ঠিক আছে তো আলহামদুলিল্লাহ ঠিক আছেন বড় আব্বু বাসায় আসার পর সবাই বড় আব্বুকে দেখে ঘুমাতে গেছেন তোর আব্বু কেমন আছে আব্বুর কথা কি বলবো সেই যে চুপ করেছেন এখন পর্যন্ত কারো সাথে কথা বলছেন না আম্মুর সঙ্গেও কথা বলছেন না তুমি চিন্তা করো না ফুপি নিজের যত্ন নিও এখন ঘুমিয়ে পড়ো আচ্ছা তোরাও সাবধানে থাকিস সম্ভব হলে আবিরের একটু যত্ন নিস ছেলেটা মাত্রাতিরিক্ত দুশ্চিন্তা করে আমার কথা শুনবে নাকি এক ধমক দিয়ে দশ হাত দূরে ফেলে দিবি মাহমুদা খান মৃদু হেসে বললেন তুই বুঝাইয়া বলিস আচ্ছা বলবো এখন রাখছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ মেঘ কথা শেষ করে আবিরের কাছে ফোন নিয়ে গেল আবির ফোন নিয়ে শীতল কণ্ঠে বলল ঘুমাতে যা মেঘ মাথা নিচু করে কণ্ঠে বলল আমি থাকি এখানে আবির কপাল কুচকে তাকালো মেঘ চোখ তুলতেই দুজনের চোখাচোকি হলো আবির গম্ভীর কণ্ঠে বলল রাত জেগে শরীর খারাপ করার কোনো প্রয়োজন নেই রুমে যা মেঘ আবিরের পানে চেয়েই গাল ফুলিয়ে ওষ্ঠ উল্টালো বড়ো আব্বু বড় রেখে যেতে ইচ্ছে করছে না চোখে ঘুমো নেই তাছাড়া এখন থাকলে আবির ভাইয়ের কাছাকাছি থাকতে পারতো অভিমান জমেছে মনের কোণে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল কথা বললে একটু মানিস প্লিজ মেঘ আর কিছু বললো না আবির ভাইয়ের শান্ত অথচ শক্ত কণ্ঠের কথাতে আবেগ অনুভূতি তীব্র অধিকারবোধ লুকিয়ে আছে তা বুঝতে পেরেই মেঘ চুপচাপ রুমে চলে গেছে হাত মুখ ধুয়ে অজু করে নামাজ পড়ে একেবারে শুয়েছে কিন্তু চোখে বিন্দু মাত্র ঘুম নেই গতকালের ঘটনাগুলো বারবার মাথায় ঘুরছে গোমরা মুখো আবির ভাইয়ের পরিবর্তনটা আজ মেঘের মনে বারবার খোঁচা দিচ্ছে আবির দেশে আসার পর মেঘের সঙ্গে তেমন কথাই বলতো না বললেও চোখে মুখে সবসময় রাগ রোধ থাকত হুটহাট ধমক দিয়ে বসতো অথচ ধীরে ধীরে আবির কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে এখন আর আগের মতো রাগ দেখায় না মেঘের ওপর শুধু শুধু চেঁচায় না কিছু জিজ্ঞেস করলে শীতল কণ্ঠে উত্তর দেয় আর যত্ন তো বেড়েছে আবিরকে নিয়ে ভাবতে ভাবতেই মেঘ ঘুমিয়ে পড়েছে প্রায় আটটা নাগাদ মালিহা খান সজাগ হয়েছেন আবির তখনও চেয়ারে হেলান দিয়ে বসে আছে মালিহা খান শোয়া থেকে তাড়াতাড়ি উঠে বসলেন উদ্বিগ্ন কণ্ঠে আবিরকে প্রশ্ন করলেন তোর আব্বুকে নিয়ে কখন বাসায় আসছিস ডাকিসনি কেন আমায় চারটার দিকে আসছি তুমি ঘুমাচ্ছিলে তাই ডাকিনি তোর আব্বু ঠিক আছে তো আলহামদুলিল্লাহ একদম সুস্থ আছে শুধু প্রেসারটা একটু আজে বাজে চিন্তা ভাবনা বাদ দিতে বলছেন মালিয়া খান করুণ দৃষ্টিতে আবিরের মুখের পানে তাকিয়ে আছে তারপর মোলায়ম কণ্ঠে শুধালেন সারা রাত ঘুমাসনি না রুমে গিয়ে একটু ঘুমিয়ে নে আমি আছি তোর আব্বুর কাছে সমস্যা নেই আব্বু উঠুক পরে যাব মালিয়া খান তেমন জোর করলেন না বাবার অসুস্থতায় ছেলে পাশে থাক এটা সব মায়েরাই চাইবে মালিয়া খান উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে চলে গেলেন ততক্ষণে সকালের নাস্তা প্রায় রেডি হয়ে গেছে বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড আছেন যিনি প্রায় পনেরো বছর যাবত এই বাড়িতেই থাকেন ওনার নাম খোদেজা ওনার হাজবেন্ড এই বাড়ির দারোয়ান বাড়ির দেখাশোনা ওনারা দুজন মিলেই করেন ওনাদের দুজন মেয়ে বড় মেয়ের বিয়ে হয়ে গেছে ছোট মেয়েটা এবার ক্লাস সিক্সে পড়ে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে মেয়ের পড়াশোনার খরচ সহ সব দায়িত্বই আবিরের আব্বুর আবিরদের মেন গেটের পাশেই ওনাদের থাকার জন্য দুটা দুটো করে দিয়েছেন উনি সব কাটা বাছা করে দেন কিন্তু রান্না বেশিরভাগ সময় মালিয়া খান নিজেই করেন মালিহা খানের রান্না ছাড়া আবিরের আব্বু খেতে পারেন না অসুস্থতার কারণে সব রান্না করতে না পারলেও আলী আহমেদ খানের জন্য অল্প স্বল্প রান্না মালিহা খানই করেন এখন বেশিরভাগ রান্না হালিমা খান করেন রান্না করাটা হালিমা খানের শখ নতুন নতুন রেসিপি বানানো বাড়ির সবাইকে তা খাওয়াতে ওনার বেশ ভালো লাগে অন্যদিকে আকলিমা খান রান্না পারেন না বললেই চলে মালিয়া খান বা হালিমা খান রান্না করলে উনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন মাঝে মাঝে লবণ চেক করেন বড় দুই বউ অসুস্থ থাকলে বাধ্য হয়ে যা আফার সহযোগিতায় রান্না করেন তবে তা খাওয়ার যোগ্য হবে কিনা সে বিষয়ে সবসময় চিন্তিত থাকেন আবির আসার পর আরেকজন হেল্পিং হ্যান্ড এনেছে উনি দুই তিন ঘন্টার জন্য এসে ঝাড়া ঝাড়ামোছা কাপড় ধোয়া সাথে অন্য কিছু কাজ করে দিয়ে যান আজ মালিহা খান হালিমা খান দুজনেই উঠতে দেরি করেছেন তাই আকলিমা খান আর খোদেজা আফা মিলে নাস্তা রেডি করেছেন মালিহা খান রান্নাঘরে এসে আবিরের জন্য হালকা নাস্তা নিয়ে রুমে চলে গেছেন আম্মুর কর্মকাণ্ডে আবির বিরক্ত হয়ে বলল তোমাকে নাস্তা আনতে কে বলছে ভালো না লাগলে শুয়ে ঘুমাও তোর আব্বুর জন্য রান্না করতে হবে এই অবস্থায় রান্না করতে যাবে ওরা সব রেডি করে রেখেছে শুধু রান্নাটা করব আবির রাগান্বিত কণ্ঠে বলল। যা খুশি করো তোমাদের কাউকে কথা মানাতে পারলাম না দীর্ঘশ্বাস ছাড়লো মালিয়া মালিয়া খান খান খানিক হেসে বেরিয়ে গেলেন রুম পর্যন্ত যেতেই মেঘ নেমে আসলো মালিয়া খানের আগে রান্নাঘরে ছুটে গেল সবাই আলিয়া আহমেদ খানের রান্নার বিষয়ে কথা বলছিল মেঘ উত্তেজিত কণ্ঠে বলল বড় আব্বুর জন্য আজ আমি রান্না করবো আকলিমা খান হেসে বললেন তুই রান্না রান্না কবে শিখলি আজকে তারপর করব মালিয়া খান তথস্থ হয়ে বললেন না রে মা তোর রান্না করতে হবে না তোর বড় আপু এমনিতেই অসুস্থ রান্না ভালো না হলে খেতে পারবে না রান্না একবার ভালো না হলে প্রয়োজনে পাঁচবার করব তবুও আমি রান্না করব। তুমি শুধু বসে বসে আমায় দিক নির্দেশনা দিবি মারে পাগলামি করিস না মেঘ শক্ত কণ্ঠে বলা শুরু করলো ডিসিশন ফাইনাল রান্না আমি করব। আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না তোমরা সবাই রান্নাঘর থেকে যাও ডাইনিং থেকে নির্দেশনা দিলেই চলবে বড় আব্বু আব্বু আবির ভাই যেভাবে নিজের মর্জি চালান মেঘ আজ ঠিক সেভাবেই বলেছে মালিয়া খান সহ বাকিরাও আশ্চর্য নয়নে মেঘকে দেখছে সামান্য নুডলস করতে গেলে যে মেয়ে দশ বার আম্মু বড় আম্মু অথবা কাকিয়াকে ডাকতে থাকে সে আজ রান্নার জন্য সবাইকে রান্নাঘর থেকে বের করে দিচ্ছে ভাবা যায় মালিয়া খান ডাইনিং এ বসে ঈদ মেঘকে নির্দেশনা দিচ্ছে মেঘ সে অনুযায়ী রান্না করছে একবারের জায়গায় দশ বার লবণ চেক করছে তরকারি হয়েছে কিনা সেটাও বুঝতে পারছে না আবার কাউকে কাছেও আসতে দিচ্ছে না মালিয়া খানের কথা মতো বড় আব্বুর জন্য দুটো তরকারি রান্না করেছে রান্না শেষে ছুটে গেল বড় আব্বুর রুমে বড় আব্বু উঠেছে কিনা দেখার জন্য তিন দিনের অনিদ্রায় আবিরের চোখ ঘুমে টানছিল তাই চেয়ারে হেলান দিয়েই ঘুমিয়ে পড়েছিল মেঘের নুপুরের শব্দে সহসা ঘুম ভেঙে গেছে ক্ষুদ্র পরিসরে তাকাতেই চোখে পড়লো মেঘের নাজেহাল অবস্থা গ্যাসের তাপে ঘেমে একাকার অবস্থা হয়ে গেছে যে মেয়ে আজ পর্যন্ত টানা দশ মিনিট চুলার পাশে দাঁড়িয়ে থাকেনি সে আজ প্রায় এক দেড় ঘন্টা যাবৎ রান্না করেছে চোখ মুখ লাল হয়ে গেছে আবির সূক্ষ্ম নেত্রে মেঘকে দেখে মৃদুগামী কণ্ঠে বলল তোর এই অবস্থা কেন মেঘ উত্তর না দিয়ে উল্টে প্রশ্ন করল। বড় আব্বু এখনও ওঠেনি না আচ্ছা মেঘ চলে যাচ্ছে আবির পেছন থেকে গম্ভীর কণ্ঠে আবারও প্রশ্ন করল আমি কি জিজ্ঞেস করছি এমনি বলেই মেঘ চলে গেছে আবিরের দুশ্চিন্তার কমতি নেই আব্বু আম্মু মেঘ খুপি প্রত্যেকের চিন্তা এক আবিরের মাথায় সেই সঙ্গে নিজের ব্যবসা আব্বুর ব্যবসা তানভীরের চিন্তা তো আছেই একা একজনের পক্ষে কত দিক সামলানো সম্ভব নয়টার দিকে আলী আহমেদ খানের ঘুম ভাঙে সজাগ হয়ে আবিরের দিকে ঘুম ঘুম চোখে তাকাতেই আবির কোমল কণ্ঠে প্রশ্ন করল এখন কেমন লাগছে কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে তুমি ঘুমাওনি আবির মলিন হাসলো আব্বুকে ধরে বিছানা থেকে উঠিয়ে ওয়াশরুম পর্যন্ত এগিয়ে দিল আলিয়া আহমেদ খান অনেকটাই সুস্থ একাই চলতে পারবেন তবুও আবির রিক্স নিতে চাই না আলী আহমেদ খান ফ্রেশ হয়ে বিছানায় এসে বসতেই আবির প্রেশার মাপার যন্ত্র নিয়ে আসলো প্রেশার এখন আগের থেকে অনেকটাই স্বাভাবিক হয়েছে আলী আহমেদ খান গুরুভার কণ্ঠে প্রশ্ন করলেন তানভীর কোথায় ওঠেনি এখনও বলতে পারছি না দেখতে হবে তানভীরকে ডাকো তোমাদের দুই ভাইয়ের সাথে আমার কথা আছে আবির ভ্রু কুচকে বলল। আগে খাবার খেয়ে ওষুধ খাবেন তারপর কথা শুনব আলি আহমেদ খান গম্ভীর কণ্ঠে বললেন তুমি আমার কথা গুরুত্ব দিচ্ছ না আবির আবির ঠোঁটে হালকা হাসি রেখে বলল আপনার সুস্থতা থেকে আশা করি কথাটা বেশি গুরুত্বপূর্ণ না আপনি সুস্থ থাকলে একটা কেন লক্ষ কোটি কথা বলতে পারবেন আলী আহমেদ খান নিশ্চুপ আবির রুম থেকেই উচ্চস্বরে পড়লো আম্মু আব্বুর জন্য খাবার পাঠাও একটু পরেই মেঘ খাবার নিয়ে রুমে ঢুকলো আবির কপাল গুটিয়ে চেয়ে আছে মেঘ ভাতের প্লেট রেখে আবারও ছুটলো একে একে সব নিয়ে আসছে মালিহা খান রুমে এসে বিছানার পাশে বসে আবিরের আব্বুর সাথে কথা বলছে এই সুযোগে আবির মেঘের দিকে তাকিয়ে ভ্রূণা চাল মেঘ শুধু মুচকি হাসলো। আবিরের মাথায় কিছুই ঢুকছে না মালিহা খান এবার খাবারের প্লেট এগিয়ে দিয়ে উত্তীপ্ত স্বরে বলল নিন খেয়ে বলুন রান্না কেমন হয়েছে আলিয়া আহমেদ খান অল্প খেয়ে কপাল খানিকটা কুচকালো সে দৃশ্য দেখে ভয়ে মেঘের বুক কেঁপে উঠেছে স্বয়ং আবির ভাই এখানে উপস্থিত রান্না খারাপ হলে আজ খবরই আছে আলিয়া আহমেদ খান আর একটু খেয়ে হাসি মুখে বললেন আজকের রান্নার স্বাদ অন্যরকম এ রান্না তো তোমার না কে রান্না করেছে মালিয়া খান চোখের ইশারায় মেঘকে দেখালো আলিয়া আহমেদ খান অবাক চোখে মেঘের দিকে তাকালো আলিয়া আহমেদ খানের থেকেও কয়েক গুণ বেশি অবাক হয়েছে আবির বিপুল চোখে তাকিয়ে আছে মেঘের দিকে মেঘ লজ্জায় মাথা নিচু করে রেখেছে আলী আহমেদ খান খেতে খেতে মেঘের প্রশংসায় পঞ্চমুখ তা শুনে মেঘ লজ্জায় লাজক লতার নাই নুয়ে পড়েছে আবিরের বৃহৎ আখি মেঘেতে স্থির হয়ে আছে মেঘ রান্না করেছে এটা আবিরের কাছে অবিশ্বাস্য ঘটনা সহসা আবিরের মনে দুশ্চিন্তা হানা দিল তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘকে আপাতমস্তক পরক করতে লাগলো রান্না করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা তাই দেখে নিল আবিরের হৃদয় খুঁড়ে স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে আসলো মনের ভিতর অন্যরকম ভালো লাগা কাজ করছে প্রতিনিয়ত মেঘের বিস্ময়কর কর্মকাণ্ডে আবির অভিভূত হয়ে যাচ্ছে মেঘের দায়িত্ববোধ চলাফেরাতে আমূল পরিবর্তন আচরণ কথাবার্তাতেও আকাশপাতাল পার্থক্য মেয়েটা কেমন যেন মেয়ে হয়ে উঠেছে আকাশ পূর্ণ ম্যাচিউরিটি হুটহাট রেগে যায় না রাগলেও তা নিয়ন্ত্রণ করতে শিখে যাচ্ছে আবিরের আব্বু আমুর প্রতি যত্ন দেখে আবির নবরূপে অষ্টাদশী প্রেমে পড়ছে আবির ভাবতেও পারেনি তার ছোট্ট চড়ুই পাখি এত দ্রুত বদলে যাবে প্রেমিকা সুলভ আচরণের মেয়েটা দিনকে দিন বউয়ের ন্যায় আচরণ করছে অষ্টাদশীর উষ্ণ আত্মতায় আবিরের বক্ষ অনুসঙ্গে আন্দোলিত হয় আলিয়া আহমেদ খানের খাওয়া প্রায় শেষের দিকে আবির গলা খাকারে দিয়ে মেঘকে উদ্দেশ্য করে বলল তানভীর উঠেছে কিনা দেখে আয় উঠলে বলিস রুমে আসতে মেঘ আচ্ছা বলে চলে গেছে এর মধ্যে মোজাম্মেল খান রুমে আসছে ভোরবেলা একবার দরজা পর্যন্ত এসেছিল বড়ো ভাই ভাবির রুম তাই ভেতরে আসেনি দরজার বাহির থেকেই আবিরের সঙ্গে কথা বলে চলে গেছিল মোজাম্মেল খান আসতেই আলী আহমেদ খান শান্তস্বরে বললেন আয় ভেতরে এসে বস এর মধ্যে তানভীর আসলো খাবার শেষ হতেই মেঘ প্লেট নিয়ে চলে গেছে আবির আব্বুকে ওষুধ এগিয়ে দিয়ে পুনরায় চেয়ারে বসেছে তানভীর আবিরের পেছনে দাঁড়ানো মালিয়া খান আলী আহমেদ খানের পাশেই বসা মোজাম্মেল খান বিছানা থেকে কিছুটা দূরে চেয়ার নিয়ে বসেছেন মেঘ দরজায় এসে দাঁড়িয়েছে পরিবেশ কেমন যেন স্তব্ধ আলী আহমেদ খান হঠাৎই দীর্ঘশ্বাস ছেড়ে তপ্ত স্বরে জিজ্ঞেস করলেন গতকাল রমনা পার্কে মহিলাকে দেখেছিলে তোমরা আবির তানভীর দুজনেই একসঙ্গে উপর নিচ মাথা নাড়ল আবির মৃদু স্বরে বলল জি আলী আহমেদ খান ঢোক গিলে অনুষ্ণ স্বরে বললেন উনি তোমাদের ফুপ্পি হয় আমাদের একমাত্র বোন আবির আর তানভীর দুজনেই নিরুদ্বেগ কেউ কোনো কথা বলছে না দরজার পাশে মেঘ নিষ্ঠুপ দাঁড়িয়ে আছে আলী আহমেদ খান একে একে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন তানভীর আবির আগে ফুপির দিক থেকে ফুপির ঘটনা শুনেছেন আর আজ আলিয়া আহমেদ খানের মুখ থেকে সব শুনেছে তারা আগে থেকেই ঘটনা জানে এরকম কোনো রিয়াকশনই দেখায়নি আবার কোনো প্রকার এক্সাইটমেন্টও প্রকাশ করেনি আলিয়া আহমেদ খানও মোজাম্মেল খান বোনের প্রতি নিজের আবেগ অনুভূতি প্রকাশ করেছে আলিয়া আহমেদ খান সব শেষে একটা কথায় বলেছেন এই খানবাড়ি আমার অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে সে শুধু আমার বোনকে নেয়নি আমার পরিবারে সুখ শান্তি কেড়ে নিয়েছে আমি তাকে কোনোদিনও ক্ষমা করবো না আবির ভারী কণ্ঠে শুধালো আঠাশ বছরেও আপনার পরিবার পরিপূর্ণ হয়নি আমরা কি তবে আপনার শান্তির কারণ নয় আবিরের মুখে এমন কথা শুনে সকলেই আশ্চর্য নয়নে তাকিয়ে আছে আবির এমন কথা বলার ছেলেই না আলী আহমেদ খান হেসে বললেন তা কেন হবে এখন তোমরাই আমার সব তোমাদেরকে ঘিরেই আমার সব আশা ভরসা তাহলে এত বছর আগের ক্ষোভ এখনও কেন পুষে রেখেছেন আর আমাদেরকে কেনই বা বলছেন সেই ক্ষোভ আমাদের মধ্যেও ঢুকাতে চাচ্ছেন আলী আহমেদ খান নিরুপায় হয়ে তাকিয়ে আছে কি বলবে কিছুই বুঝতে পারছে না এত বছর পর বোনকে দেখাতে নিজের আবেগ অনুভূতি রাগ ক্ষোভ সব যেন একসাথে মিশে গেছে মোজাম্মেল খান ধীর কণ্ঠে বললেন তোমাদের একজন ফুপি আছে তা তোমাদের জানা দরকার সেজন্য জানানো হয়েছে আবির মৃদু হেসে বলল আপনারা যদি নিজের ক্রোধ কমাতে না পারেন আর ওনাকে এইবারের চৌকাট পেরোতেই না দেন তবে আমাদের ফুপ্পি আছে কি নেই সেই কথা জেনে আমাদের কি কাজ তানভীর সন্ধিহান চোখে চেয়ে প্রশ্ন করল ফুপুকে এই বাড়িতে আনা যায় না সেটা সময় বলে দিবে আরও কিছুক্ষণ চলল এই কথোপকথন আবির বাবা চাচাকে ইচ্ছেকৃত খোঁচা দিয়ে কথা বলছে যেন ওনাদের ভেতরে রাগ খুব কমে আসে আবিররা ওনাদের সাপোর্ট করলে সেই রাগ কমার বদলে উল্টো বেড়ে যাবে কথা শেষ করে আবির নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে তিন দিনের ক্লান্তিতে চোখে ঘুম আশ্রে পড়ছে অফিসে যাওয়ার বিন্দুমাত্র শক্তি নেই রাকিবকে জানিয়ে দিয়েছে সেই যে সকালের দিকে ঘুমিয়েছিল সেই ঘুম ভেঙেছে সন্ধ্যার আগে আগে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি নিচে আসছে সারা দিন ঘুমের কারণে আব্দুর খোঁজ নিতে পারেনি রুমে ঢুকতে গিয়েই দেখল আলী আহমেদ খান বিছানায় হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছেন মেঘ পাশের চেয়ারে বসে বড় আব্বুকে পত্রিকা পড়ে শোনাচ্ছে আবির তা দেখে রীতিমতো ভিমরি খেলো মেঘের প্রতি দুর্বলতা ক্রমশ বাড়ছে আবির রুমে ঢুকে আব্বুর পায়ের কাছে বসলো আস্তে করে ডাকলো। আব্বু আলী আহমেদ খান চোখ মেলে তাকালেন সঙ্গে সঙ্গে মেঘের পত্রিকা পড়াও বন্ধ হয়ে গেছে আবির ধীর জিজ্ঞেস করলো এখন শরীর কেমন আলহামদুলিল্লাহ ভালো আবির উদ্বিগ্ন কণ্ঠে শুধালো ওষুধ আলী আহমেদ খান মেঘের দিকে তাকিয়ে বললেন আমার মাই খাইয়ে দিয়েছে সারাদিন ধরেই এখানে বসে আছে রুমেই যাচ্ছে না আবির কপাল কুচকে মনে মনে বিড়বির করে বলল তোর ম্যাচিউরিটি আমায় প্রতিনিয়ত উন্মাদ করে তুলছে এত ম্যাচিউর হয়ে যাচ্ছিস কেন তুই সম্পূর্ণাঙ্গ বউ তো আমি চাইনি আমার উগ্র বদমেজাজি উশৃঙ্খল বউটাকে কি তবে হারিয়ে ফেলছি